Hi everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে সানডে। সানডে সারাটা দিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো বলেছিলাম প্রত্যেক সপ্তাহে দুটো করে ব্লগ দেব, তো মাঝখানে মনে হয় কয়েকদিন গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করা যাক। তো সকালবেলা হচ্ছে ব্রাশ ট্রাশ করে নিয়ে ফ্রেশ হতে চলে এসেছি। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা না মুখটা ধুলেই তারপরে কেমন যেন টানতে থাকে, মানে ড্রাই ড্রাই লাগে। তো সেই জন্য আমি এখানে নিভিয়া একটু লাগিয়ে নিলাম। আর আমার শীতের সঙ্গী বলতে পারো নিভিয়া, বোরোলিন আর হচ্ছে ভেসলিন, এই তিনটে আমি ঠান্ডার সময় লাগাই। তো আবার গরমের সময় কিন্তু অন্য ক্রিম লাগে, গরমে তো আর এগুলো লাগানো যায় না। তো মাম্মা এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর এদিকে আমি চুলটা বেঁধে নিচ্ছিলাম। তো একদিন আগে যেহেতু বিয়েবাড়ি গেছিলাম না, চুলটা স্ট্রেট করেছিলাম, তো চুলটা একদমই মানে স্মুথ আছে। তো একটুখানি চিরুনি করতে হলো, আর একটুও জট পড়েনি চুলটার মধ্যে। তো দেখো কতগুলো করে চুল ওঠে, আমার না প্রচণ্ড চুল ওঠে, জানি না কেন এত হেয়ার ফল হচ্ছে। তো বাইরে তো রৌদ্র উঠে গেছে, আজকে অনেকটা লেট করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু সানডে, মামা স্কুল নেই, বাড়িতেই আছি, তো সেই কারণেই। তো চলো এবার যাবো রান্নাঘরে, ব্রেকফাস্ট বানাবো। তো আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে alur porota. কালকে রাত্রিবেলায় না বলেছিলো হচ্ছে alur porota করতে, তবে রাত্রিবেলাতে যেহেতু করতে ইচ্ছে করছিলো না, আমি বলেছিলাম যে কালকে সকালবেলা হচ্ছে করে খাওয়াবো। এখন আবদার করেছে, করে তো খাওয়াতেই হবে, যতই আমার ঠান্ডা লাগুক আর যাই লাগুক না কেন। তো আমি খুব একটা না ভালো alur porota বানাতে পারি না, অ্যাকচুয়ালি পুর ভরা যে কোনো জিনিসই আমি ভালো বানাতে পারি না। আমি যখনই মানে বানাতে যাই আমার কেন জানি ফেটে ফেটে বেরিয়ে যায়, বুঝতে পারি না কেন হয় এই জিনিসটা। অনেকবার আমি ভিডিওতে দেখেছি, অনেককে দেখেছি এত সুন্দর করে বানায়, আমার দেখে মনে হয় কি আমিও ট্রাই করি, বাট ওই যে একই জিনিস হয় বারবার। তো আজকে করবো কি ময়দা দিয়ে বানাবো। এর আগে আমি আটা দিয়ে করেছিলাম, বেশি ফেটে গেছিলো, তো আজকে ময়দা দিয়ে করব। ময়দাটা মেখে নিয়েছি ওখানে। আর ওইদিকে হচ্ছে আলুটা হচ্ছে মাইক্রোওভেনে সেদ্ধ বসিয়ে দিলাম। যেহেতু আমরা দুজনেই খাবো, দুটো আলু দিয়েছি, দুটো আলুও বেশি হয়ে যাবে, সেই জন্য মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি। মাইক্রোওভেনে বেশিক্ষণ লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা যেহেতু লাগছে সেই জন্য একটু চা করে নিয়েছিলাম, একদম লাল চা করেছি। আর এদিকে দেখো আলুটা আমি মেখেও নিয়েছি। আজকে আমি পেঁয়াজটা দিইনি, পেঁয়াজ ছাড়াই করব ভেবেছি। আর এইদিকে হচ্ছে আমি এবারে হচ্ছে পুরগুলো ভরে নেব। তো আলু সেদ্ধটার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে হচ্ছে ও পেঁয়াজ দিয়েছি, আমার এখন মনে পড়ছে যে আমি পেঁয়াজ দিয়েছি, একদম অল্প পরিমাণে দিয়েছিলাম। তার সাথে একটু গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন এইসবই দিয়েছি হালকা করে। তো আগে থেকে আমি লেচিগুলো কেটে রেখেছিলাম। এবারে দেখো পরোটাগুলোকে বেলে নিয়েছি। এই যে তোমাদের বললাম না আমার আলু পরোটা বানাতে গেলে কীটা হয়, এই যে দেখো ফেটে ফেটে বেরিয়ে গেছে। আজকে তো তাও কম বেরিয়েছে, অন্যান্য দিন আমি যখন আটা দিয়ে করি সেটা আরও বেশি বেরিয়ে যায়। তবে এই প্রথমে যেটা বানিয়েছিলাম সেটা না একদম গোল হয়নি, একটু মানে টেরা বেড়া হয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু ভালো হয়েছিল। তো আমাকে বললো যে দেখতে যেমনই হোক না কেন খেতে ভালো হয়েছিল। এই দেখো এই পরোটাটা হচ্ছে সবচেয়ে ভালো হয়েছিল। তো চলো এবার দিয়ে দিই। আজকে আলু পরোটার সাথে কোনো রকমের তরকারি করিনি, একটু সস দিয়ে খেয়ে নিয়েছিল। একজন তো বায়না করেছিল, তারটা মেটানো হয়ে গেছে। এবার দু দু নম্বরের জনের বায়নাটা আমি হচ্ছে করব। তো সে আবার বলেছিল আমি ঘুম থেকে উঠলে তারপরেই তার খাবারটা বানাতে। সে আবার খাবে হচ্ছে চিজ ব্রেড। ফার্স্ট টাইম হচ্ছে চিজ ব্রেড ট্রাই করবে, জানি না কোথায় কি দেখে, সেখানে এসে আমাকে বলে। তো আজকে তার জন্য হচ্ছে চিজ ব্রেড করব, সেই জন্য ব্রেডগুলো দিয়ে দিয়েছি। আবার এর মাঝখানে অন্য কিছু দেওয়া যাবে না, ডিম বা কিছু এইসব খাবে না, শুধু চিজ দিয়েই খাবে। তো এখানে নিজে নিজেই করছে, চিজটা ব্রেডের ওপরে চিজটা দিয়ে দিল, তবে বাটার দিয়ে আমি হচ্ছে সেটা টোস্ট করে দেবো। তো তার আবার টোস্টারে দিলে হবে না, এখানে হচ্ছে নর্মালি হচ্ছে আমাকে এই বাটার দিয়ে করে দিতে হবে। মানে এখন একটু একটু বড় হচ্ছে, তার মুখের টেস্টটা ওর চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, সেই জন্যই আমার কাছে এটা ওটা নিয়ে আবদার করে। তো এখানেই দাঁড়িয়ে আছে, সে বাইরেও যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবে, তার খাবারটা হবে, সে হচ্ছে নিয়ে বাইরে যাবে। তো শুধু ব্রেড খাবে, তার সাথে আমি একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। ডিম সেদ্ধটা খেতেও বেশি ভালোবাসে, তো সকালবেলাটা দিয়ে দিই। প্রায় দিন স্কুলে ওর আমি হচ্ছে ডিম সেদ্ধটা দিয়ে দিই, কারণ অন্যান্য কিছু দিলে সেগুলো ভালো মতো খায় না, কিন্তু ডিম সেদ্ধটা দিলে পরে ও হচ্ছে একদম ভালো মতো খেয়ে নেয়। তো ডিম সেদ্ধটা খেয়ে নিলে পেটও ভরে যায়। সে এখন নিজে নিজেই খাচ্ছে। ওকে বলেছি স্যাটারডে সানডে ওর হচ্ছে নিজে নিজে হাত দিয়ে খাওয়ার দিন, হাত দিয়ে খেতে পারে, কিন্তু অন্যান্য দিনগুলো যেহেতু স্কুল থেকে আসে একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, সেই জন্য আমি হচ্ছে খাইয়ে দিই। তবে স্যাটারডে সানডে বাড়িতেই থাকে, অনেকটা টাইম নিয়ে, যতটা টাইম নিয়ে খেতে পারো খাও, সেই জন্য আমি এখন দিয়ে দিয়েছি। আর এখন তো বড় হচ্ছে, আস্তে আস্তে নিজে হাতে খাওয়াও শিখে ফেলতে হবে, কতদিন আর আমি খাইয়ে দেবো। তারপরে আমি চলে এসেছিলাম বেডরুমে, ওকে খাইয়ে দিয়েছি, আর খাইয়ে দিয়েছি বলছি ওকে খেতে দিয়ে, আর আমি নিজে খেয়ে চলে এসেছি হচ্ছে বেডরুমে বেডটা ক্লিন করতে। আজকে যেহেতু মাম্মা অনেকটা লেট করে উঠেছে, সেই জন্য আমার আর সকালবেলা বিছানাটা গোছানো হয়নি। অন্যান্য দিন মাম্মা সকালবেলা স্কুল থেকে স্কুলে যায়, আর তখনই আমি বেডটা একদম পরিষ্কার করে নিই। তো বাইরে তো রৌদ্র উঠেই গেছে, আর মাম্মা ব্যালকনিতে চলে এসেছে। ও এখন সকাল টাইমটা এই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবে। ওর এখানে থাকতে ভীষণ ভালো লাগে, কেন কিনা নিচে অনেক পাখি আসে, সেগুলোকে দেখতে দেখতে ও এখানে দাঁড়িয়ে থাকে। কিছু খাবার দিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। তো সব কিছু করে নিয়ে চলে এসেছি। মাম্মার চুলটা হচ্ছে তেল দিতে। তো দুদিন আগে বিয়ে বাড়ি গেছিলো, শ্যাম্পু করা হয়েছিল, আর তেল দেওয়া হয়নি। আর ওর চুলটা যেহেতু একটু কার্লি, ওর চুলে না একটু তেল না দিয়ে চিরুনি করলে ভীষণ জোর জোর ব্যথা পায়। তো আমাকে সবসময় বলে মাম্মা তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। সেই জন্য ওর মাথায় আমি একটু তেল দিয়ে দিলাম। ও চুলটা চিরুনি করে দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্না বান্না করতে। কারণ এই ঠান্ডার দিনে না সময়টা এত তাড়াতাড়ি চলে যায়, আর দুপুরবেলা রান্না করতে করতে আমার লাঞ্চের সময় হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে নিই। তো আজকে ভাত করব, তার সঙ্গে হচ্ছে চিকেনটা করব, পালং শাক আছে, আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে দেবো। চিকেনটা হলে না অন্য কিছু সেরকমভাবে খায় না, তো সেই জন্য আমি অন্য কিছু অত কিছু বানাবো না। আর মাম্মা তো শুধু চিকেন দিয়েই খেয়ে নেবে, ও পালং শাকটাও খায়, তবে পাঁপড়টা একদমও খেতে চায় না। তো পেঁয়াজগুলো ওখানে ভাজতে দিয়ে দিয়েছি চিকেনের জন্য। আর দুখানা মৌসুম্বি ছিল, ভাবলাম মাম্মাকে কেটে হচ্ছে জুস করে দিই, ও খেয়ে নেবে।
অন্যান্য দিন কি হয়, স্কুল থেকে আসে অনেকটা লেট করে, তারপর খাবার খেয়ে আবার জুস খেয়ে শুতে শুতে অনেকটা লেট হয়ে যায়। খাওয়ার পরপরই জুসটা আবার খেতে চায় না, সেই জন্য ভাবলাম আজকে বাড়িতে আছে, এখন বানিয়ে দিই দুপুরবেলা, তারপরও স্নান টান করে লাঞ্চ করবে। তো এদিকে চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, আমার মশলাটাও কষে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা বসিয়ে দিয়ে আমি অন্য যেসব কাজগুলো আছে রান্নাঘরে, শুধু তো রান্না করলে হয় না, তার সাথে কত বাসন কোসন এগুলো বেরোয়, ওগুলো মাঝামাঝি করতে হয়। তো এদিকে মাম্মাকে হচ্ছে জুসটা দিতে এসেছি, ও ঘরে চলে এসেছে, নিজের মতো এখানে বসে বসে খেলা করছে। এই সময়টা ও নিজের মতো খেলা করে, আর অন্যান্য দিন ওর ভাই আসে, ভাইয়ের সাথে খেলা করে বা ওদের বাড়িতে যায়। তো চিকেনটা আমার প্রায় হয়ে গেছে, আজকে একটু ঝোল ঝোল মতো রেখেছি, কারণ অন্যান্য কোনো ঝোল টোল নেই যেহেতু, সেই জন্য ভাবলাম চলো একটু ঝোল ঝোলই রেখে দিই, ওরা খেতে ভালো হবে। তো সন্ধ্যাবেলা এখন আমি বসে রয়েছি, আর আমাদের একটা প্ল্যান হয়েছে যে আমরা বাইরে momo খেতে যাব। তো অনেক দিন থেকে আমি ভাবছিলাম যে momo খাবো momo খাবো, তবে ওই যে মুখ ফুটে আর কিছু বলতে ইচ্ছে করে না, যেতেও ইচ্ছা করে না, সেই জন্য হচ্ছে যাওয়াও হয়নি। আজকে আমরা দুজনে ভাবলাম চলো momo খেতে যাই। রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি এই বাইপাসের এখানে। এই দোকানটায় আমরা আগে কোনোদিনও আসিনি, তবে এখানকার momo টা এত ভালো খেতে ছিল কি বলবো তোমাদের, ভীষণ ভালো খেতে ছিল। আর একদম মানে খুব যে দাম বেশি এরকমও নয়, রিজনেবল প্রাইসে। মাম্মা এসব কিছু খায় না, ও এখানে প্রথমে কয়েকটা চুইংগাম নিয়েছিল, তারপর ওকে একটা কেক কিনে দেওয়া হয়েছিল, ও সেটাই খেয়েছে। স্যুপটাও ভীষণ ভালো করেছিল। তো momo টা খেয়ে আমাদের মনে হলো যে এখানে না briyani ও পাওয়া যাচ্ছিলো, যে ভাবলাম চলো তাহলে briyani টাও ট্রাই করা যায়। তো এখানে বসে briyani আর খাবো না, আমরা রাতের জন্য হচ্ছে briyani টা নিয়ে নিয়েছিলাম, একটাই নিয়েছিলাম যে আগে খেয়ে দেখবো, যদি ভালো হয় তবে অন্য সময় নিয়ে আসবো। তো মাম্মা কেক খেয়েছিলো, সেটা খেয়ে আমরা চলে এসেছি এখন বাড়িতে। এখন আমি আর মাম্মা বসে বসে গল্প করছিলাম, ও বলছে আমার একটু ভিডিও করো। এই দেখো briyani টা ভীষণ ভালো ছিল খেতে, তো আমরা সবাই অল্প অল্প করে খেয়েছি। মাম্মা বলেছিল রাত্রেবেলাতে ডিনারে খাবে, তবে ও একটুখানি খেয়ে বলছে ওই যে ঝাল লাগছে ঝাল লাগছে, সেই জন্য আর খাইনি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।